আজকে রান্না করব dim khichuri, যেহেতু বৃষ্টি হয়েছে। আর ডিম খিচুড়িটা আমি আমার স্টাইলে রান্না করব, দেখতে হলে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম sanu's miniworld family, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। dim khichuri রান্না করার জন্য আমি সব মশলাপাতি রেডি করে নিয়েছি। আর এদিকে আমি প্যানে একটা তেল আর হচ্ছে লবণ হলুদ দিয়ে দিয়েছি, ডিমটাকে ভেজে নিব বলে। ডিমটা এপাশ ওপাশ করে ভেজে নিব, একটু লাল লাল হয়ে আসলেই উঠিয়ে নিব ডিমটা আমি। যারা ভিডিও দেখা শুরু করেছেন তারা দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অথবা ভিডিও দেখেন মাঝে মাঝে কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনেকেই হয়তো চ্যানেলটা ছোট বলে সাবস্ক্রাইব করতে চান না, কিন্তু আপনারা যারা ভিডিও দেখেন যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটা কিন্তু বড় হবে না। আপনারা সাবস্ক্রাইব করলেই আমার চ্যানেলটি আস্তে আস্তে বড় হবে। কথা বলতে বলতে আমি প্যানে গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে একটু নেড়ে নিয়েছি, এতে করে গরম মশলার স্মেলটা খুব দারুণ হয়। আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুনটা আমি একটু ভেজে নিব লাল লাল করে। এরকম লাল লাল হয়ে আসলে এর মধ্যে আমি একটু আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিব। মশলাটা একটু প্রথমে কষিয়ে নিব। যেহেতু dim khichuri তাই একটু পেঁয়াজের পেস্ট দিয়েছি, কেননা ডিমগুলোকে আমি কিন্তু প্রথমে ভুনে নিব, যার জন্য একটু মশলা দিলাম। এখন গুঁড়া মশলাটাও দিয়ে দিব। এখানে আমি হলুদ মরিচ আর জিরা গুঁড়া দিয়েছি। এই মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে দিবে তখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। আমি 5টা ডিম নিয়েছিলাম, বাচ্চারা একটা খেয়ে ফেলেছে। আমরা 4 জন মানুষ, তো 4টা ডিম আছে, এখন 4টাতেই হয়ে যাবে। যাই হোক, ডিমগুলোকে আমি এই মশলার সাথে কিছু সময় ধরে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তখন ডিমগুলোকে আমি তুলে নিব। ডিমটা না তুলে নিলে, যেহেতু ভুনা খিচুড়ি চালটা ভেজে নিব, তো ডিমটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি তুলে নিলাম। আর এখন ওই মশলার মধ্যেই চাল দিয়ে দিব। চাল ডালটাকে ভালো মতো ভুনে নিব।
চাল ভুনা প্রায় হয়ে গিয়েছে আমার। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। যেহেতু ভাতের চালের ভুনা খিচুড়ি করছি, চালটাকে একটু ভালো মতো ভুনে নিতে হবে। আর আমি পাশের চুলায় পানি গরম বসিয়েছি, গরম পানি দিব খিচুড়িতে। পরিমাণ মতোই পানি দিয়েছিলাম, তাই আমি এখন পানিটা দিয়ে দিব খিচুড়ির মধ্যে। চাল যতটা তার ডাবল পানি দিয়ে যে কাপে ভরে দিয়েছিলাম এক্সট্রা আরও এক কাপ দিয়েছি আমি, যেহেতু ভাতের চাল। কারণ আমি বাড়িতে গিয়ে দেখেছি, বাড়িতে তো সাধারণত রাইস কুকারেই রান্না করে, তো এইভাবে দেয় আমাদের বাড়িতে, তাই আমিও এইভাবে দিয়েছি। খিচুড়ি আমি কয়েকবার নেড়ে দিয়েছি। আর খিচুড়িটা যেভাবেই রান্না করি না কেন কয়েকবার নাড়তে হয়। আর এই পর্যায়ে আসলে আমি ভুনে তুলে রেখেছিলাম যে ডিমগুলো, ওই ডিমগুলো দিয়ে দিব। এখন কিন্তু খিচুড়ির জালটা আমি একেবারেই লোতে দিয়ে রেখেছি। আর এখন নাড়াচাড়া করতে হবে একটু সাবধানে, যেহেতু ডিম দিয়েছি। আমরা যারা রাঁধুনি আছি, রান্না করি, এরা এসব টেকনিক কিন্তু জানি, তবুও আমি বললাম। ভাতের চাল দিয়ে আমরা সাধারণত ভুনা খিচুড়ি কম খাই, এই জন্যই বলছি। যেহেতু ভুনা খিচুড়ি একটু ঘি তো দিতেই হবে, তাই এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়িটাও আমার অল্প, খুব একটা বেশি না, আর ঘিটাও আমি একটু কমই দিলাম। বাচ্চারা কেন জানি না ওরা ঘির ফ্লেভারটা পছন্দ করে না। আলু ভর্তাতে যদি আমি ঘি দেই দেখেছি ওরা খেতে চায় না, তাছাড়া কিন্তু ওরা আলু ভর্তা খুব পছন্দ করে। এটা চিন্তা করেই আমি একটু কম দিলাম খিচুড়িতে ঘিটা। আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গিয়েছে, এখন আমরা খেয়ে নিব। টেবিলে দিয়ে দিয়েছি, আমি হাঁড়ি সহই নিয়ে এসেছি। বাবুদেরকেও দিয়ে দিয়েছি টেবিলে, ওরা বসে পড়েছে। ওরা বলছে ওরা কোক খাবে, তো ওদের গ্লাসে ওরা কোক ঢেলে নিচ্ছে নিজেরাই, আর আমি ওদেরকে একটু খিচুড়ি তুলে দিচ্ছি।
বাচ্চাদেরকে বলেছি যে আসো সবাই একসাথে বসে খাবো। আর ওরা নিজে হাতে খায়, কিন্তু খেলে খুবই অল্প পরিমাণে খাবার নেয়। ছেলেটা খেতে খেতে এখন বলছে ও চামচ দিয়ে খাবে, ওর খাওয়ার স্টাইল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।